আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো রয়েছেন। আমি আশিক এলাহি রয়েছি আপনাদের সাথে, founder of Student Skill Academy. তো আমরা ধারাবাহিক পর্বের আরও একটি অঙ্ক করার চেষ্টা করি ফোর্স সিস্টেম থেকে। তাহলে এখানে একটা চিত্র দেওয়া আছে এবং এখানে একটা আননোন ফোর্স কিন্তু এখন দেওয়া আছে, ঠিক আছে? এটা একটু আবার অন্য টাইপের হয়ে গেল, ঠিক আছে? তাহলে আগের মতো, এর আগে আমরা তিন চারটা অঙ্কের আগে যে অঙ্কগুলো করেছিলাম, ঠিক আছে? তাহলে এইখানে কি আছে দেখেন, এখানে একটা আননোন ফোর্স দেওয়া আছে। এখন কি আর আমার ধরা লাগবে? লাগবে না। এই তো এখন আপনি বিষয়টা কিন্তু বুঝতে পারতেছেন আমার সাথে সাথে, এটা দেখেই বুঝা বুঝে ফেলতে হবে, ঠিক আছে? তাহলে এই আননোন ফোর্সটা কি আমার একটা ফোর্স দেওয়া আছে। আবার এইখানেও দেখেন প্রথম কোঅর্ডিনেটে একটা আননোন ফোর্স দেওয়া আছে। এখন দুইটা আননোন ফোর্স থাকলে কখনোই নির্ণয় করা সম্ভব না। এখন তারপরে দেখি আমরা কি কোশ্চেন পড়ে দেখি আসলে এখানে কি বলছে। চিত্রে এফ টি এবং কিউ বলে লব্ধি আর। এখন লব্ধিটা, আচ্ছা এখানে চিত্র আসে না, ঠিক আছে, আমি একটু লিখে দিই। লব্ধিটা আর, এই লব্ধিটা আর এইখানে জায়গায় ছিল, ঠিক আছে? তাহলে লব্ধি আর, ধরো কিউ ইকুয়াল টু আশি পা হচ্ছে এইট হান্ড্রেড পাউন্ড, অর্থাৎ আটশো পাউন্ড। এই কিউ, এই কিউ ইকুয়াল টু কত? কিউ ইকুয়াল টু আটশো পাউন্ড ছিল, আটশো পাউন্ড। আলফা, এই যে আলফা আছে কোনটা, আলফা ইকুয়াল টু কত? থার্টি ডিগ্রি। এই তো হয়ে গেল আমার সব শেষ কাজ। এখন শুধু এটাকে কনভার্ট করে নিয়ে আসবো। তারপরে দেখেন R equal to two kips, এই আর এর মানটা আছে কত? Two kips, two K I P S, two kips. এখন টু কিপস কি কিপসে রাখতে পারবো আমরা? রাখতে পারবো না, কারণ আমার উপরের মানগুলো কি আছে? পাউন্ড আছে। হয় আমার উপরের মানগুলো কিপসে নিয়ে আসতে হবে, না হলে আমার যেই কিপসের মানটা পাউন্ডে নিয়ে আসতে। এখন আপনি কোনটা করবেন? উপরের মানগুলো করলে দুইটা আপনাকে কনভার্ট করতে হবে, তো এটা কেউ করবে না, খুব সহজ বিষয়টা, ঠিক আছে? তাহলে টু কিপস ইকুয়াল টু কত? দুই হাজার পাউন্ড, ঠিক আছে? এখন এইটা দেখেন আপনার কোশ্চেনে এখানে আমি লিখে, আমি হাতে টাইপ করেছি তার জন্য যাতে আপনারা খুব সহজে প্রথম প্রথম এগুলো করতে পারেন, এই জন্য এটা লিখে দিয়েছি টু কিপস ইকুয়াল টু দুই হাজার পাউন্ড। এখানে টু কিপসের পরিবর্তেও ওয়ান পয়েন্ট ফাইভ থাকতে পারে, জিরো পয়েন্ট সেভেন ফাইভ থাকতে পারে, এরকম ম্যাথ কিন্তু আরও বইতে অনেক বইতে অনেক টাইপের ম্যাথ আছে। বাজারে পাঁচ ছয়টা বই সব মিলিয়ে সিভিল ডিপার্টমেন্টের, তো এক এক বই এক এক রাইটারের ভাই এক এক রকম লেখা, ঠিক আছে? যে যার মতো পারছে সব কিন্তু কপি বই বর্তমানে বলতে গেলে, ঠিক আছে? এটা মডিফাই করছে, শুধু মডিফাই করে করে বের করছে বই। তাহলে এখানে আমরা এটা লিখে নিলাম, ঠিক আছে? তাহলে এইখান থেকে আমরা কি এখন এটার ফ্রি বডিটা চাইলে করে নিতে পারি। তাহলে এইখান থেকে আর আমরা কি আলফা আর কিউ এর আমার প্রয়োজন নেই, alpha equal to thirty degree, এই মানটা আছে কত? আটশো পাউন্ড, এটা আছে কত? টি, টি এর মানটা আছে কত? একশো পাউন্ড। এইখানে এটাকে আমরা বের করে দিলাম। তাহলে এই বের করে দিলে আমাকে কি করবে, এখানে আছে লম্ব, আচ্ছা কোনটা আছে কার সাথে আমার, এখন দেখেন আমি ভুল করতেছি, ঠিক আছে? কোনটা আছে আমার লম্বের সাথে, এখানে আমি কিন্তু ভূমির সাথে দিয়ে দিয়েছি অলরেডি। তাহলে এখানে আমার কি লম্বের সাথে নিয়ে আসতে হবে। এই যে কোনটা লম্বের সাথে আছে, লম্বের সাথে আছে কত? থিটা, আর এইখানে আছে কত আমার এফ, এটাই আমার কি আননোন, এটা বের করতে হবে।
আর এখানে দেখেন রেজাল্টেন্ট ফোর্স আসলে কি করা লাগবে এটাও কি আপনাকে বুঝতে হবে। এই রেজাল্টেন্ট ফোর্স দুই হাজার পাউন্ড যে আছে, এখানে অঙ্ক থেকে কি আপনি আমার আগে বুঝতে পারছেন যে এটা আসলে দুই হাজার পাউন্ডকে আমরা কোথায় দিব, এটা কি আমরা নিচে দিব? এই রেজাল্টেন্ট ফোর্স আমার দুই হাজার পাউন্ড নিচে রয়েছে, এখন এটা কোথায় বসাবো? যারা বুঝতে পারতেছেন তাদেরকে থামস আপ, সত্যি থামস আপ, ঠিক আছে। খুব সহজে যারা নতুন নতুন করতেছেন, নতুন করতে যেয়ে যদি বুঝতে পারেন একেবারে হচ্ছে অনেক অনেক, ঠিক আছে, হিউজ। তাহলে এইখানে আমরা কি করব, এই লব্ধিটা আর আমার কি নিচে থাকবে না। কেন থাকবে না? অঙ্কের কোথায়ও বলা নাই যে এই বস্তুটা স্থির আছে, বলা আছে কি চিত্রে এফ টি এবং কিউ বলে লব্ধি আর, লব্ধি কথাটি উল্লেখ আছে এবং বলা নাই যে কোথাও বস্তুটা স্থির, তাহলে আমার লব্ধি কি উল্টাতে হবে। তাহলে এইখানে এই দুই হাজার পাউন্ড আমরা কি করব, এখানে বসিয়ে দিব, তাহলেই আমার এটার ফ্রি বডি ডায়াগ্রাম কি হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা এখন করব কি, summation of horizontal force equal to কি zero, left side all force কি প্লাস। তাহলে এখানে প্রথমে রয়েছে কি আটশো, তাহলে এটাকে আমরা দিব কি আটশো, এখানে আছে কি cos eight hundred cos thirty degree. তারপরে আছে কি আমরা উপরে আসবো, উপরে কি আমার হরিজন্টাল কোনো কাজ আছে নাই, তাহলে এই পাশেও নাই। এখন চতুর্থ কোঅর্ডিনেট এটা কোন দিকে আছে, প্লাস আছে, তাহলে এখানে দিব আমরা plus F sine theta, F sine theta equal to zero. তাহলে এখান থেকে আমরা এফ সাইন থিটার একটা মান পেয়ে যাব। তারপরে যদি আমরা লিখি summation of vertical force equal to zero, উপরের দিকের অল ফোর্স কি প্লাস। তারপরে এখানে আমরা কি প্রথমে আটশো দিয়ে শুরু করবো, eight hundred eight hundred sine কত degree, sine thirty degree plus উপরে দুইটা ফোর্স পরপর, ঠিক আছে, প্লাস হান্ড্রেড প্লাস এটা কত দুই হাজার পাউন্ড, ঠিক আছে, দুই হাজার কীভাবে হইলো আশা করি বুঝা বুঝতে পারছেন, ঠিক আছে। তারপরে এফ কস থিটা এটা কোন দিকে, নিচের দিকে মাইনাস, তাহলে এখানে দিব কি F cos theta equal to কত জিরো। তাহলে এইখান থেকে আমরা পাবো কি এফ সাইন থিটার মান, আর এখান থেকে পাবো কি এফ কস থিটার মান। তাহলে এখানে আমরা লিখি F sine theta equal to R F কি কস থিটা ইকুয়াল টু, তাহলে দুইটা মান আমরা একসাথে করে নিব। তাহলে এফ সাইন থিটার মানটা যদি আপনি হিসাব করেন আসবে, আচ্ছা তাহলে যদি আমরা এফ সাইন থিটা এবং এফ কস থিটা ক্যালকুলেট করি, এফ সাইন থিটার মানটা আসবে মাইনাস ছয়শো বিরানব্বই পয়েন্ট এইট টু জিরো। তাহলে এটা কি মাইনাস হয়ে গেল, মাইনাস হয়ে গেলে আমাকে কী করতে হবে, ডিরেকশন চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে। আমরা ওগুলো আর বারবার করলাম না, আমরা শুধু এখানেই করে দিলাম। তারপরে রয়েছে কি F cos theta, F cos থিটার মানটা যদি ক্যালকুলেট করি তাহলে মানটা আসবে আমার পঁচিশশো, পঁচিশশো আসবে। তাহলে এইটার কি কাজ আমার এখানে শেষ, এই মাইনাসের আর কি এখানে কোনো ভ্যালু নাই। তাহলে এইখান থেকে আমরা কি করতে পারবো, এইটা এটা কাটা, তাহলে এখানে লিখবো কত টেন থিটা ইকুয়াল টু, তাহলে এখানে দিব six nine two point eight two zero আর নিচে দিব টু ফাইভ ডাবল জিরো। তাহলে এইটাকে যদি আমরা ক্যালকুলেট করি শিফট টেন ইনভার্স ওয়ান, থিটাকে এখানে নিয়ে ওটা টেন ইনভার্স করে দিলে টেন ইনভার্স ওয়ান ছয়শো বিরানব্বই point eight two zero by two five double zero, তাহলে এই মানটা আসবে গিয়ে পনেরো পয়েন্ট আটচল্লিশ, ঠিক আছে? তাহলে one fifty point four eight nine degree. তাহলে এটা কি আমরা থিটার মানটা পেয়ে গেলাম। এখন এফের মানটা, এফের মানটা আমরা এখান থেকে বের করব, এফ ইন্টু, এখন আপনি এফের মানটা কোনটাতে বসাবেন? আমি আগে বলেছিলাম যে তাহলে ফ্র্যাকশন সহ যদি আপনি কারেক্ট করতে চান, তাহলে এখন যদি দেখেন যদি এই ছয়শো বিরানব্বই পয়েন্ট আটশো বিশ এটার ভিতরে বসান, এই মানটা কিন্তু আরও ছিল, ফ্র্যাকশন ছিল, কিন্তু যদি আপনি এইটাতে বসান তাহলে এই মানটা কি পঁচিশশো সরাসরি আসছে, এটার কোনো ফ্র্যাকশন নাই। তাহলে এখানে আমরা এফ কস এটার ভিতরে বসাবো, কসের মানটা আসছে কত পনেরো point four eight nine equal to কত, equal to two five double zero. এখন এইটার ভিতরে যদি আমরা একটু হিসাব করি, cos answer shift equal to five double zero shift solve equal, তাহলে এই মানটা আসছে পঁচিশশো চুরানব্বই পয়েন্ট বাষট্টি, ঠিক আছে? তাহলে F equal to two five nine four, আচ্ছা two five nine four point double two, এটা কি ছিল, মানগুলো কি পাউন্ডে ছিল? হ্যাঁ হ্যাঁ আচ্ছা মানটা পাউন্ডে ছিল। তাহলে এটা হচ্ছে কি আমার অ্যান্সার। তাহলে এটা হলো একটা অ্যান্সার পঁচিশশো চুরানব্বই পয়েন্ট বাইশ পাউন্ড এবং থিটা হচ্ছে পনেরো পয়েন্ট আটচল্লিশ ডিগ্রি, এটা একটা কি আমার অ্যান্সার। এখন আমাকে কি ডিরেকশন দেখাতে হবে কিন্তু মাস্ট বি। ও আচ্ছা, এটাতে ডিরেকশন না দেখালেও চলবে, কারণ কি এটাকে ওরা একটা মান ডিরেকশন দিয়ে দিয়েছিল, কিন্তু আমরা আসলে এটা কারেক্ট করার জন্য প্রত্যেকবার করতেছি। তাহলে এই যে হরিজন্টালের যেই মানটা সাইন হরিজন্টাল ছিল, হরিজন্টাল কোন দিকে আসছে, বাম দিকে আসছে, আর হচ্ছে ভার্টিক্যাল কোন দিকে ছিল, ভার্টিক্যাল প্লাস আসছে, কিন্তু এটা উপরের দিকে ছিল। তাহলে এটাকে আমরা এই উপরের দিকে দিয়ে দিলাম। তাহলে এখানে কি এই যে আমরা যেই বলটা পাইলাম এফ, তাহলে এটা হলো কি এফ এর মান, আর এটা হচ্ছে কি যে থিটা, এই থিটা ভূমির সাপেক্ষে রয়েছে। তাহলে এটা হলো কি প্রকৃত যেই আননোন ফোর্স রয়েছে ওটা ডিরেকশনটা, এটা প্রথম কোঅর্ডিনেটে দেওয়া আছে কিন্তু মুভ করছে চতুর্থ কোঅর্ডিনেট। এটা যদি এই দিকে হইতো, এই দিকে হইতো তাহলে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি থাকতো। তো এই হলো এই টাইপের ম্যাথগুলা আপনাকে কি করতে হবে, আননোন ফোর্সটা কোন দিকে আছে এটা দেখতে হবে। যদি দেন ডিরেকশন চেঞ্জ করা লাগে তাহলে আপনাকে হচ্ছে কোন লম্বের সাথে না ভূমির সাথে এটা খুব সুন্দরভাবে দেখে বসাতে হবে, একটু ভুল করলেই শেষ। আর হচ্ছে গিয়ে লোভ দিয়ে আমাকে উল্টানো লাগবে কি না এটাকেও কি আমাকে বুঝতে হবে। তো এই ম্যাথগুলা একেবারে সহজ কিন্তু, ঠিক আছে, এগুলো আসলে এত বেশি করানো লাগে না, কিন্তু এগুলো যদি আপনি হচ্ছে গিয়ে বুঝে শুনে না করেন, আপনার পরীক্ষা খাতা আসে ধুপধাপ লিখে দিলেন, এটা আপনি জানেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট মিলবে, রেজাল্টেন্ট ফোর্সের ম্যাথ আসা মানে এটা সবাই মিলাবে, কিন্তু ওই মিলাইতে যায় আছে এত স্পিডে করবে আর এত খুশি হবে যে একটা কোন ভুল করবে নাহলে যে কোনো একটা ফ্র্যাকশন মান ভুল করবে, ভুল করলেই খেলা শেষ, ঠিক আছে? তো এইগুলা জৈব অঙ্কগুলো সহজ, ওইগুলো সহজ দেওয়ারও কারণ থাকে, আবার যেগুলো কঠিন ওইগুলোকে আপনি ওইভাবেই এটার জন্য মেন্টালি প্রিপেয়ার্ড হন। যখন আপনি যদি স্ট্রাকচার মেকানিক্সের কথা বলেন, এটা বলবে ডিপ্লোমার স্টুডেন্ট খুব সহজ, কিন্তু আপনি যদি বলেন ডিজাইন টু করো, ও ভাববেই যেটার ওর চিন্তা ভাবনাই ওরকম, ঠিক আছে, যেটা খুব সুন্দরভাবে এটা হচ্ছে গিয়ে একেবারে মাথা খাটিয়ে করতে হইব বা এরকম একটা টেন্ডেন্সি থাকে। তো ওই জন্য ওই জিনিসটা ওইভাবেই থাকে। আর যেটাকে আপনি হালকাভাবে নেবেন তাহলে ওই জিনিসটা সেইভাবেই থাকবে, যেটা যেভাবে নেবেন। তো এই ছিল টোটাল ওভারঅল বিষয়টা যে আপনারা আসলে এই ম্যাথগুলো কীভাবে করবেন। ধন্যবাদ।